তাহলে ইমানের জন্য শর্ত হলো যে আপনি স্বাভাবিক অবস্থায় ঈমান আনবেন। বিপদ দেখে ঈমান আনলে সেই ঈমান আল্লাহ কবুল করবে না। সূরায়ে আনামের 158 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ইয়াউমা ইয়াতি বাজু আয়াতি রব্বিকা। এর পূর্বে আয়াত হলো যে আল্লাহ তাআলা আসবেন অথবা ফেরেশতারা আসবেন অথবা আপনার রব এমনভাবে আসবেন। আয়াতটা আপনারা সূরা আনামের 158 নম্বর আয়াতে আপনারা দেখবেন, সেখানে আল্লাহ তাআলা বলছে হালিয়ান জুরুনা ইল্লা আইয়াতিয়ামুল মালাইকাতু, তারা আর কিছুর অপেক্ষা করে না ইহা ছাড়া যে তাদের কাছে ফেরেশতা উপস্থিত হয়ে যাবে। এই ফেরেশতা উপস্থিত হয়ে যাওয়ার সময়টা হলো মৃত্যুর সময়। যখন জান কবজ করা হবে তখন ফেরেশতা যে উপস্থিত হবে জান কবজ করার জন্য, এদেরকে মানুষ দেখতে পাবে। আমাদের সাথে সবসময় ফেরেশতা আছে, কেরামন কাতিবিন দেখতে পাই না আমরা, কিন্তু ফেরেশতা দেখতে পাওয়া যাবে। হাল ইয়ানজুরুনা, আল্লাহ বলেন তারা ইমানের ব্যাপারে আর কোনো কিছুর জন্য বিলম্ব করে না, বরং ইহার জন্যই বিলম্ব করে যে তাদের কাছে ফেরেশতা হাজির হয়ে যাবে। আউয়াতি রব্বুকা, অথবা আপনার রব উপস্থিত হবেন। তো রব উপস্থিত হবেন বিচারের দিনে। মৃত্যুর সময় আল্লাহ তাআলা মানুষের সবচেয়ে কাছে থাকেন, এটা আল্লাহ সূরা ওয়াকার মধ্যে বলেছেন যে নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, যে আমি তোমাদের সকলের চাইতে ওই মৃত্যু ব্যক্তির কাছে অবস্থান করি, কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। এটা ডাইরেক্ট কথা। এই জন্য অনেক বুজুর্গানের দিন যাদেরকে বলা হয় সমাজে, তারা নসিহত করে যে মৃত্যুর সময় শয়তানে প্রস্রাব খাওয়াবার জন্য আসে, কিন্তু এই কথাগুলো সব বানাট। তার কারণ মৃত্যুর সময় ঈমান আনলে বা ঈমান নষ্ট করলে তাতে কোনো ক্ষতি হবে না, এটা শয়তান আইন কানুন ভালোই জানে। কাজেই শয়তান সময় নষ্ট করবে না। যে সময় তার অসহসার কোনো ফল হবে না, ভালোরও ফল হবে না, মন্দরও ফল হবে না, এই সময় শয়তান কোনো মানুষকে অসহসা দিবে না। কাজে ওনারা ভয় দেখান মানুষকে যে শয়তানের প্রস্রাব নিয়ে আসবে, তখন তোমার যদি পীর থাকে সে তোমাকে থেকে রক্ষা করবে। এইভাবে শিরকি আকীদা সমাজে সৃষ্টি করা হচ্ছে এবং এই সব দরবারে লক্ষ লক্ষ মানুষের সমাগম, তারা হাজার হাজার কোটি টাকার মালিক। মানুষ কোরআনকে ছেড়ে দিয়ে এই বোকামি করলে আল্লাহর কাছে তারা কি জবাব দিবে বলেন?
পরিষ্কার কথা যে আমি আল্লাহ নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আয়াতের পূর্ব আগের অংশ হলো ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, কেন নয় প্রাণটা যখন তোমাদের হলকুমে চলে আসে, হলকুম হলো এই জায়গাটা, এই বক্ষস্থল এবং জিহ্বার এই জায়গাটা হলকুম। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, কেন নয় যখন তোমাদের প্রাণ কণ্ঠনালীতে চলে আসে, ওয়ান্তুম হিনেজেন তানজুরুন, এবং তখন তোমরা সবাই তাকাইয়ে দেখতে পাচ্ছ যে প্রাণটা তার আস্তে আস্তে চলে আসে। আমি আমার আব্বার মৃত্যুর সময় তার পায়ে হাত দিয়ে রেখেছি, দেখছি আস্তে আস্তে পায়ের দিক থেকে প্রাণ যে চলে যাচ্ছে সামনের দিকে। এটা আপনারা যে কেউ বসলে মৃত্যু ব্যক্তিকে আপনি যদি করেন ধরেন তো আপনি দেখতে পাবেন। এরপরে প্রাণটা গলার মধ্যে আসে। আল্লাহ বলেন যখন প্রাণটা গলার মধ্যে চলে আসে, ওয়ান্তুম হিনেজেন তানজরুন, তখন তো সবাই তোমরা দেখতে পাচ্ছ। আল্লাহ বলেন ফালাউলা ইনকুনতুম গায়রা মাদিনিনা, তোমরা যদি এমন হও যে তোমরা কারো কাছে দায়বদ্ধ না, এই ঘরটা এই দোকানটা সোনালী ব্যাংক কাছে দায়বদ্ধ। আল্লাহ এই মাদিনিনা দায়ন শব্দ, মাদিনিনা শব্দ অর্থ দায়বদ্ধ। আল্লাহ বলেন যদি তোমরা আল্লাহর কাছে দায়বদ্ধ না হয়ে থাকো তার জিউনাহা, তাহলে ওখান থেকে প্রাণটা তোমরা ভিতরে ঠেলে দাও। কত স্পষ্ট কথা, কোনো জড়তা নাই। আমরা কোরআন ছাড়া বাইরের কোনো কথা বলতে গেলে আমাদের জড়তা আসে, তার কারণ আমাদের কোরআন ছাড়া বাইরের কথা বলার অভ্যাস নাই। এখন দেখেন কি সুন্দর আল্লাহ বলছেন, ফালাউলা ইনকুনতুম গায়রা মাদিনিনা, তোমরা যদি হও এমন যে তোমরা কারো কাছে দায়বদ্ধ নও, তো তার যেও না হা, তা তোমরা ওটা ভিতরে ঠেলে দাও, ইনকুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো। তাহলে আল্লাহ প্রমাণ করেন যে তোমাদের এ ব্যাপারে কোনো ক্ষমতা নাই। তোমাদেরকে আমি তোমাদের অনিচ্ছায় পৃথিবীতে পাঠিয়েছি, তোমাদের অনিচ্ছায় তোমাদের মৃত্যু ঘটাবো। মৃত্যুর সময় যাদের আসে তারা কোটি কোটি টাকা ব্যয় করতে কোনো দ্বিধা করে, বেঁচে থাকতে চায়। তা আল্লাহ বলেন তোমাদের অনিচ্ছায় আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, তোমাদের অনিচ্ছায় তোমাদেরকে পৃথিবী থেকে আমি নিয়ে আসবো, তোমাদের অনিচ্ছায় তোমাদেরকে আমি হাসরের ময়দানে তুলব, বিচার করব, তারপর তোমাদেরকে জান্নাত জাহান্নাম দুটো ঠিকানায় দিব। এটা আল্লাহর ইচ্ছা, আপনি আল্লাহর ইচ্ছার উপরে প্রশ্ন করার অধিকার আপনার আমার নাই। এটা তিনি করবেন, তিনি ঘোষণা করেছেন। তবে তিনি দয়ালু, আমরা যদি তার হুকুম মানি তার আমরা দয়া পাবো, কল্যাণ পাবো। তিনি সমগ্র পৃথিবীর সমস্ত নিয়ামতের মালিক, তার নিয়ামত আমরা লাভ করব।
তো এখানে ফেরাউনের এই অবস্থা, ফেরাউন যখন এভাবে আমান্তু আমন বলছিল, তাফসিরে বলা আছে যখন এভাবে ফেরাউন ইমান ঘোষণা করছিল, তাফসিরে বলা দাসা জিব্রাইল, দাসা মানে কাদা দিয়ে মুখ চেপে ধরা। তো জিবরাইল এক মুষ্টি কাদা তুলে ফেরাউনের মুখ চেপে ধরেছিল। তারপর ফেরাউন আর বলতে পারছিল না, এখানে ও করছিল, বলার ক্ষমতা ছিল না। তো আল্লাহ বলছিলেন তাফসিরের কথা যে জিব্রাইল তুমি আর মুখ চেপে ধরলা কেন? তো জিব্রাইল বলে যে আল্লাহ আপনি বড় দয়ালু, আপনি যদি বারবারও বলে আমান্তু আমান্তু, আপনি যদি ইমান কবুল করেন, ওকে আমি ইমান কবুল যাতে না হয় আমি ওকে ইমান আনার সুযোগ দিব না, এই জন্য ওই কাদা দিয়ে মুখ চেপে ধরছি। আল্লাহ বলেন তুমি এত ক্ষিপ্ত হলে কেন ওর উপরে? তখন জিব্রাইল বলেন যে ফেরাউনের সাথে যেদিন জাদুর মোকাবেলা হচ্ছিল সেদিনও ঘোষণা করেছিল আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে বড় রব। ও বাবা, জিব্রাইল বলে সেই দিন আমি ক্ষিপ্ত হয়ে আছি যে তুই কেমন করে বড় রব হলি, তোর রবগিরি আমি দেখে নেব, যদি কি করে বললি যে আমি রব্বকুমুল আলা। তো এভাবে ফেরাউন ধ্বংস হয়েছে। তার ধ্বংস ইতিহাসটা আমাদের সামনে আল্লাহ কোরআন পাকে বারবার উল্লেখ করেছেন, বিশেষ করে সূরা ইউনূসের 90 নম্বর আয়াতে আর সূরা আনামের 158 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়টা স্পষ্ট করে বলেছেন। তো এখন এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে মৃত্যুর সময় ঈমান আনলে সেই ঈমান কবুল হবে না। এখন আমরা সাধারণত দেখি এই প্রবণতা যে আপনার আমার পিতা মারা যাচ্ছে, তখন কোনো আলেম কাছাকাছি থাকলে ধৈর্য জোর, হুজুর তাড়াতাড়ি চলেন আমার আব্বাকে একটু কলমা পড়াই দেন। আমাকে এরকম করা হয়েছে, কোনোভাবে বুঝাতেই পারি না, না আমার আব্বাকে কলমা পড়ান। তার কারণ এটা তার ভালোবাসা সন্তানদের পিতার প্রতি, যে তার ইমানের সেটি মৃত্যু হোক এটা কামনা করে, এটা তার দোষ বলা যাবে না, কিন্তু সে জানে না, এটা হলো সমস্যা। এখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, এই সময় তাকে কলেমা পড়ালে এটা কবুল হবে না। আর ওই সময় যদি সে কোনো কষ্টে পড়ে ইমানের ব্যতিক্রম কোনো কথা বলে, যাতে মনে হয় যেন এই লোকটা ইমান ত্যাগ করছে, এরকম কোনো কথা বললেও তাতে ইমান নষ্ট হবে না। দেখেন যদি ইমান কবুল না হয় তো ইমান নষ্ট হওয়ার প্রসঙ্গ আসতেই পারে, এটা তো আপনাদের বিবেক বলবে। ইমান যদি কবুলই না হয় তো ইমান নষ্ট হওয়ার প্রসঙ্গ আসতেই পারে না ওই সময়। কাজে মৃত্যুর সময় শয়তানের কোনো ফাংশন নাই, মৃত্যুর সময় ইমান আনলে সেই ইমান আল্লাহ কবুল করবেন না, এটা আমাদেরকে জানতে হবে। আমরা কিন্তু মৃত্যুর সময় ইমান আসুক, মৃত্যুর সময় কলমা পড়ি, এরকম অনেক আলেমরা মোনাজাতের সময় বলেন আল্লাহ মৌয়াতের সময় যেন আমাদের মুখে কলেমা জারি হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, করে না? তো এটা কি ঠিক? মৌয়াতের সময় কলেমা জারি হলে কি হবে? মৌয়াতের সময় ফেরাউনের মুখে যত সুন্দর কলেমা জারি হয়েছে, এর সাথে ভালো কলমা কি কিছু আছে পৃথিবীতে বলেন? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এই ফেরাউনের মুখে যে কলেমা জারি হয়েছে, এর চাইতে সুন্দর কলেমা কিছু পৃথিবীতে আছে? এই কলেমা জারি হয়েছে, ঈমান কবুল হয় নাই। কাজেই মৃত্যুর সময় কারোই কলেমা জারি হলে তাতে তার ঈমান প্রমাণিত হবে না। কাজে এই আইন এটা আপনাদের আমাদের সকল মুসলমানের জানতে হবে। আপনি এখন ঈমান আনেন, যত বড় অপরাধ করে থাকেন আপনি বুঝতে পেরে সাথে সাথে ঈমান আনেন, আল্লাহ সব কবুল করবে। তো মৃত্যুর সময় আপনি ঈমান আনবেন, এইভাবে যদি মৃত্যুর সময় আল্লাহ ঈমান কবুল করে তাহলে একটা লোক দোজখে যাবে না। মৃত্যুর সময় সবাই, মৃত্যুর আর এক নাম কি? ইয়াকিন। ওয়াবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলছেন তুমি তোমার রবের ইবাদত করো ইয়াকিন আসা পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসা পর্যন্ত। মৃত্যুর নাম ইয়াকিন, কারণ মৃত্যুর সময় একটা মানুষ সব বিশ্বাস করে, নবী সত্য, রসুল সত্য, আসমানি কেতাব সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, আল্লাহ সত্য, ফেরেশতা সত্য, সব ইয়াকিন। এখন ওই সময় ইয়াকিন করলে যদি আল্লাহ তার ঈমান কবুল করে তাহলে আপনারা মেহনত করলেন কি জন্য সারা জীবন? তাহলে এটা কখনোই হতে পারে না, এটা ন্যায় বিচার হতে পারে না যে সারা জীবন সে জুলুম অত্যাচার করে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে মানুষদেরকে মেরে মেরে সব শেষ করে, হ্যাঁ, মানুষকে পোড়াইয়ে মারা, জ্বালাইয়ে মারা, খাদ্য বন্ধ করে দিয়ে মারা, এই করে করে তুমি মরার সময় বললা, ইহুদিদের সম্পর্কে পরিষ্কার করে বলছে ওয়াম্মে নাহালেল কেতাবিল্লাহ লা ইউমিনান্না কাবলা মাউতি, সমস্ত ইহুদি খ্রিস্টানরা মৃত্যুর পূর্বে ঈমান আনবে, সমস্ত ইহুদি খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনবে, কিন্তু এমন সময় আনবে যে সময় তাদের ঈমান কবুল হবে না।